নমস্কার, আমার নাম সুশ্রুত দত্ত। আমি নারকেলডাঙ্গা হাই স্কুলের ক্লাস সিক্সে পড়ি। আমি আগের দিন ত্রিভুজের বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করেছিলাম। আমরা জানি যে ত্রিভুজ ছয় প্রকার হয়। ত্রিভুজকে দুই ভাগে, সেই ছয় প্রকারকে দুই ভাগে ভাগ করা হয়, কোণভেদ ও বাহুভেদ। কোন আজকের আমরা কোণভেদ ত্রিভুজকে নিয়ে আলোচনা করব। এই যে এখানে সূক্ষ্মকোণী ত্রিভুজ বৈশিষ্ট্য, এই যে সূক্ষ্মকোণী ত্রিভুজটা আঁকা আছে। সূক্ষ্মকোণী ত্রিভুজ যে ত্রিভুজের প্রতিটি কোণের মান নব্বই ডিগ্রির কম, অর্থাৎ সূক্ষ্মকোণ, তাকে সূক্ষ্মকোণী ত্রিভুজ বলে। চিত্রে A B C A B C A B C B C A B C A C A B তিনটেই হলো একটি সূক্ষ্মকোণ, তাই এ বি সি একটি সূক্ষ্মকোণী ত্রিভুজ। সূক্ষ্মকোণী ত্রিভুজের দুটি বৈশিষ্ট্য আছে, সেটা হলো একটি সূক্ষ্মকোণী ত্রিভুজের তিনটি কোণ সূক্ষ্মকোণ। দ্বিতীয়টি হলো এই ত্রিভুজের সমদ্বিবাহু বা বিষমবাহু হতে পারে। আর এখানে সমকোণী ত্রিভুজের বৈশিষ্ট্য, যে ত্রিভুজের একটি কোণ সমকোণ তাকে সমকোণী ত্রিভুজ বলে। এই যে এ বি সি একটি সমকোণী ত্রিভুজ, এখানে A B C ninety B A C ninety degree. সমকোণী ত্রিভুজের সমকোণ বিপরীত বাহুকে বলে অতিভুজ। সমকোণীর ধারকে বাহু দুটি, একটিকে ভূমি অপরটিকে লম্ব বলা হয়। সমকোণী ত্রিভুজের বৈশিষ্ট্য, এখানে সমকোণী ত্রিভুজের একটি নব্বই ডিগ্রি, অপর কোণ দুটি সূক্ষ্মকোণ। দ্বিতীয়টি সূক্ষ্মকোণ দুটি একে অপরের পূরক কোণ। তৃতীয়টি সমকোণের ধারক বাহু দুটি দৈর্ঘ্য সমান হলে তাকে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ বলে। সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের মান যথাক্রমে নব্বই ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি ও পঁয়তাল্লিশ ডিগ্রি হতে পারে। ও চার নম্বর অতিভুজ হলো বৃহত্তম বাহু। পাঁচ নম্বর হলো অতিভুজ স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, একে পিথাগোরাসের উপপাদ্য বলে। সিক্স, এই ত্রিভুজ কখনোই সমবাহু ত্রিভুজ হতে পারে না, কারণ আমরা জানি যে সমবাহু ত্রিভুজের প্রতিটি বাহুর মান সমান, প্রতিটি কোণের মান সমান। সমবাহু ত্রিভুজের প্রতিটি কোণের মান ষাট ডিগ্রি হয়, কিন্তু যেহেতু সমকোণী ত্রিভুজের একটি কোণের মান নব্বই ডিগ্রি, তাই এটি সমবাহু ত্রিভুজ হতে পারে না।
এবার আমরা আলোচনা করব স্থূলকোণী ত্রিভুজের বৈশিষ্ট্য নিয়ে। যে ত্রিভুজের একটি কোণ স্থূলকোণ বা নব্বই ডিগ্রির বেশি তাকে স্থূলকোণী ত্রিভুজ বলে। চিত্রে এবিসি এবিসি ত্রিভুজে এ বিএসসি বিএসসি হলো নব্বই এর বেশি, তাই এবিসি স্থূলকোণী ত্রিভুজ।
বিএসসি।
স্থূলকোণী ত্রিভুজের বৈশিষ্ট্য: এক নম্বর, স্থূলকোণী ত্রিভুজের একটি কোণ স্থূলকোণ। দ্বিতীয়, স্থূলকোণ ছাড়া অপর দুটি কোণ সূক্ষ্মকোণ। এবং তৃতীয়টি হলো স্থূলকোণী ত্রিভুজ কখনোই ত্রিভুজ হতে পারে না। স্থূলকোণী ত্রিভুজ কখনোই সমবাহু ত্রিভুজ হতে পারে না। নমস্কার।